ঐতিহ্যের আবর্তে লালিত আমরা আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত পুরা বাংলাদেশে এই Sylhet অলিয়া উলিয়াদের কারণে। সেই আধ্যাত্মিক রাজধানীর একটি অংশ শাহপরান মাজারে আজকে উরুস মাহফিল চলতেছে। তো গত 2 বছর থেকেই ব্যতিক্রমভাবে চলতেছে, যেটা গতবার একটু বিশৃঙ্খলা হলেও এইবার যাতে বিশৃঙ্খলা না হয় সেজন্য প্রশাসন আগে থেকেই সবাইকে ডেকে, মিডিয়া কর্মীদের ডেকে সভা করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং এলাকার লোকজনও দায়িত্বশীল আচরণ পালন করছেন, দায়িত্ব নিয়ে কাজ করছেন বা মাজার কমিটি যারা আছেন তারাও কোনোভাবে বিশৃঙ্খলার দিকে কেউ এখন পর্যন্ত এগিয়ে যায়নি। মিডিয়া কর্মীরাও ভোরবেলা থেকে আমি দেখেছি বিভিন্ন মিডিয়া কর্মীরা অবস্থান নিয়েছেন এখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। তো আমরা চাইবো, যেহেতু আধ্যাত্মিক নগরী Sylhet এবং যার যার স্বাধীনতা, মানুষের মুসলিম ধর্মে যারা জিয়ারত করে, মাজার জিয়ারত করে, অলিয়া উলিয়াদের মানে, তারা যেন নির্দ্বিধায় আসতে পারে, নির্ভয়ে আসতে পারে এবং মাজার জিয়ারত করে অলিয়া উলিয়াদের সান্নিধ্যে এসে তাদের ফয়েজ নিয়ে যেতে পারে। আমরা কোনোভাবেই মাজার বিদ্বেষী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত কাউকে আমরা ছাড় দেব না। আবার অশ্লীলতা যারা করবেন তাদের বিষয়ে প্রশাসন দেখবে। আমরা যেন কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি ঘটে এমন কোনো কাজ না করি। আমরা শাহপরান মাজারের ওরস মাহফিলের এবং যারা আয়োজক আছেন তাদের নেক হায়াত কামনা করছি। যুগ যুগ যেন এই মাজারের ওরস মাহফিল ইসলামী ধর্মীয়ভাবে চলে যায়। আমরা দেখেছি কোরআন তেলাওয়াত হচ্ছে, বুখারী শরীফের খতম হবে, এখানে দোয়া মাহফিল হবে। দোয়া হচ্ছে ইসলামের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষকে এই দোয়ার জন্য, দোয়ার মাধ্যমে ক্ষমা চাওয়ার জন্য। যদি মানুষ ক্ষমা চাইতো না তাহলে মানুষের সৃষ্টি হইতো না। আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে বোঝার তৌফিক দেন এবং এই মাজারের যারা আয়োজন করেন তাদের সবাইকে শান্তিপূর্ণভাবে মাজার পরিচালনার তৌফিক দান করেন। আমরা সবাই শান্তির পক্ষে, বিশেষ করে সিলেটের পুলিশ কমিশনার যিনি চলে যাবেন আমাদের মধ্যে থেকে, রেজাউল করিম ভাই, তিনি যে উদ্যোগ নিয়ে সবাইকে ডেকে, মিডিয়া কর্মীদের ডেকে যে শান্তিপূর্ণ ব্যবস্থা করেছেন পুলিশের পক্ষ থেকে, তাই এসএমপির মিডিয়া মাধ্যমে আমাদেরকে ডেকেছেন। তাই আমরা এসএমপির পুলিশের সাথে সম্পৃক্ত সকলকে, কমিশনার সহ যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, আজকে প্রচুর বৃষ্টি আমরা দেখেছি, এই বৃষ্টি উপেক্ষা করে প্রশাসনের বাইরে কাজ করেছেন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি এসএমপি পুলিশ, ডিবির লোকজন, শাহপরান থানা পুলিশ এবং র্যাবের লোকজন এখানে এসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। আমরা শান্তিপূর্ণভাবে উচ্ছৃঙ্খলতা মানে অশ্লীলতা দূর করে আমরা মাজারের উরুস মাহফিল যথারীতি যাতে পরিচালিত হয় প্রতি বছর এবং এখানে যাতে কেউ কারো স্বাধীনতা বাধাগ্রস্ত না করে, কেউ যাতে মব জাস্টিস না করে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী ধর্মীয় শাসন ব্যবস্থা কায়েম হোক।
আমার দিও না।
ধন্যবাদ জানাচ্ছি আধুনিক সিলেটকে। আমি রয়েছি শাহপরানের দরগা শরীফে। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় শাহপরান বাবা রহমতুল্লাহ আলমের উরুস মুবারক অনুষ্ঠিত হন।
আর সেই সুবাদে আজকে থেকেই কিন্তু শাহপরান রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক শুরু হয়েছেন। আপনারা জানেন, পরিবেশ পরিস্থিতি সার্বিক অনুকূলে না থাকার কারণে প্রশাসনে Sylhet জেলার প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সকলের উপস্থিতিতে একটি সম্মিলিত কমিটি গঠন করেন। আমরা দেখেছি 53 জন বিশিষ্ট সকল রাজনীতি ব্যক্তি, সুশীল সমাজ এবং প্রশাসনের ডিপার্টমেন্টদেরকে নিয়ে কিন্তু একটি কমিটি তালিকা করেই এই উরুস মাহফিল পরিচালনা করার জন্য প্রশাসন একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা আয়োজক কমিটি যারা রয়েছেন, আয়োজক কমিটির মধ্য থেকে আমরা জানতে পেরেছি তিনারা সেই মিটিংয়ে বলেছেন যে তারা উরুস কর্মসূচি পালন করবেন না। আমরা ঘটনাস্থলে এসে, আমরা উরুস প্রাঙ্গণে এসে আমরা দেখতে পেয়েছি যে পূর্বের বছরগুলাতে যেভাবে জাঁকজমকপূর্ণ গাম্ভীর্যের মধ্য দিয়ে শাহপরান রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক পালন করা হয়, তেমনি এই বছর আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো ভক্তবিন্দু আশেকানদের উপস্থিতি আমরা দেখতে পাইনি। এবং এই মাজার কমিটি যারা রয়েছেন তারাও কিন্তু কোনোভাবেই অনুষ্ঠান পরিচালনা করার প্যান্ডেল, মাইকিং, আদার যে কর্মসূচি রয়েছে, মেলা, কোনোভাবেই কিন্তু তারা কোনো কর্মসূচি গ্রহণ করেননি। আমরা জানতে পেরেছি মেলা বসে এখানে হিউজ পরিমাণে, সেই মেলা বসার ব্যক্তিগুলোকেও কিন্তু তারা পাঠিয়ে দিয়েছেন, তারা উরুস পালন করবেন না মর্মে। তো আপনারা যারা ভক্তবিন্দু রয়েছেন, শাহপরান শাহজালাল এর পূর্ণভূমি, 360 আউলিয়ার পূর্ণভূমি, এই Sylhet জেলার আপামর জনতা অলিয়া উলিয়া আশিকানদের ভক্তের মেলন মেলায় কিন্তু ঘটেন এই শাহজালাল এবং শাহপরানে। এবং আমরা দেখেছি ভক্তবিন্দু আশিকান যারা রয়েছেন তারা উরুসে এসে নিজেদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কেন এই অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করা হয়নি। আমরা আয়োজক কমিটি এবং এই Sylhet শহরের আপামর জনতা যারা রয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই দীর্ঘ বছরের যে উরুস মোবারক পালন করা হয় সেটি যেন শান্তিপূর্ণভাবে সকলে সম্মিলিতভাবে এই উরুস আনুষ্ঠানিকভাবে যেন অনুষ্ঠিত হয়, সেভাবে সকলে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অলি আল্লাহদের আশেকান, আমার বাবার আমার ভাইরা, আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পানিশ্বর পীর বাড়ি থেকে আসছি। এসে দেখলাম বাবা শাহপরান সাহেবের দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পানিশ্বর পীর বাড়ি থেকে আমি আসছি। আসার পরে এখানে মাগরিব পড়লাম, এশার পড়লাম, পড়ার পরে দেখলাম কোনো একই আমাদের কাজ, শুধু জিয়ারত হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, গান বাজনা কোনো কিছু নিয়ে আহাজারি ডাঙ্গা মাঙ্গা কোনো কিছু হচ্ছে না, নীরবভাবে শুধু জিয়ারত হচ্ছে, ঠিক কিনা বলেন? শুধু অলি আল্লাহর জিয়ারত হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে। আমরা সেই অলির দরবারে আসছি জিয়ারত করার জন্য, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের বাঙালি, আমরা এটাই চাই যে ইসলাম কি জিন্দা হও হার কারবালা কি বাদ। ইসলাম জিন্দা হচ্ছে কারবালার জমিন থেকে, বাংলাদেশে ইসলাম জিন্দা করেছে অলি আল্লাহ, ঠিক কিনা বলেন?
আমরা বাংলাদেশের মুসলমান, আমরা এটাই চাই। অলি আল্লাহর উসিলা আমরা মুসলমান, আমরা চাই অলি আল্লাহর দরবারে জানে গান বাদ্য এই হাজারি মারামারি কাটাকাটি না হোক, নীরবভাবে যে অলি আল্লাহর জিয়ারত হোক, এটা আমরা চাই, ঠিক কিনা বলেন? আমরা এটার পক্ষে কিনা বলেন? আমরা জিয়ারতের পক্ষে, আমরা মিলাদের পক্ষে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুক। আহলান সাহলান, মারহাবা মারহাবা, অলি আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জয়নাল আবেদিন এবং এই এলাকার যারা মুরব্বিয়ান রয়েছেন, এলাকাবাসী, আলেম সমাজ এবং বিশেষ করে বিগত সময়ে যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনে আলেম সমাজ ছিলেন, যারা দেশের পক্ষে ছিলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা যুদ্ধ করে জীবনের বিনিময়ে এই নতুন বাংলাদেশ এসেছেন, তাদের সকলের প্রচেষ্টায় শাহপরান মাজার ব্যবসায়ী, শাহপরান এলাকাবাসী, শাহপরান বাজারের যারা ব্যবসায়ী রয়েছেন, Sylhet সিটি 33 নং ওয়ার্ড, 34 নং ওয়ার্ডের বাসিন্দা সকলেই মিলেই মুসলমান যারা মুসলিম জনতা সকলের উদ্যোগে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হয়েছে এবং এবারও কোনো ধরনের গান বাজনা এবং অশ্লীলতা এবং মাদক সেবন কোনো কিছুই হবে না, এটা এলাকাবাসীর সকলের আহ্বান। এবং পুলিশ প্রশাসন জানিয়েছেন কোনো ধরনের যেন মব জাস্টিস না হয়, যে কোনো ধরনের অপ্রীতিকর গান বাজনা শুরু হলে কিংবা অশ্লীলতা কিংবা বেহায়াপনা শুরু হলে যেন এটা প্রশাসনকে অবহিত করা হয় এবং প্রশাসন সে পদক্ষেপ নেবে। তো এটাকেই এলাকাবাসী এবং বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন এবং সিলেটবাসী যারা রয়েছেন তারা সকলেই ধন্যবাদ দিয়েছেন, সাধুবাদ দিয়েছেন। এবং আগামীকালকে শুক্রবার 28 এবং 29 এই দুই দিন, 28 আগস্ট এবং 29 আগস্ট এই দুই দিন শাহপরানে ওরস মোবারক পালিত হবে। তবে গত বছর যেভাবে গান বাজনা বন্ধ ছিল, এবারও গান বাজনা এবং অশ্লীলতা এবং মাদক সেবন সহ গাঁজা সিদ্ধি যাই আছে সবকিছু যেন বন্ধ থাকবে। তবে এবারে আমরা দেখেছি যারা মাজারের আসতে চান যারা রয়েছেন, আসলে এবারে খুবই কম। তবে অনেকেই ধারণা করছেন আগামীকাল এই ওরসে অনেকেই আসতে পারেন। তবে এলাকাবাসী এবং মাজার কমিটি যারা রয়েছেন, আলেম সমাজ, এলাকাবাসী এবং প্রশাসনের সকলের যৌথ প্রচেষ্টায় এই মাজারের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। এবং পুলিশ প্রশাসন খুবই সতর্ক অবস্থানে, পুলিশের একাধিক টিম এখানে কাজ করছে, পুলিশের বিভিন্ন নিরাপত্তা স্তর এবং পুলিশ কমিশনার মহোদয় সংবাদকর্মীদের এবং এলাকাবাসী সহ সকলকে নিয়েই তিনি মতবিনিময় সভা করেছেন, যাতে সিলেটের সৌন্দর্য ঠিক থাকে এবং কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না হয়।